মহাদেব, পুত্র গণেশকে তো দেখছি না, কোথায় সে?
গণেশ তো তোমার সেই চন্দ্রঘণ্টা রূপের বিশাল ঘণ্টাখানা অনায়াসে তুলে খেলায় মত্ত হয়েছে।
চন্দ্রঘণ্টা রূপ? এই রূপ কখন ধরেছিলেন দেবী? এই চন্দ্রঘণ্টা রূপ নবদুর্গার তৃতীয় রূপ। এই রূপ আমাকে ধারণ করতে হয়েছিল মহাদেবেরই জন্য।
কালনেমি, এখনই সৈন্যদের নিয়ে যাও। তুমি তারকাসুরের সেনাপতি, এই বিবাহ পণ্ড করো। জানো তো, মহাদেব এবং দেবীর মিলনে যে সন্তান জন্মাবে তার হাতেই তারকাসুরের মৃত্যু হবে। মহাদেব এবং দেবীর মিলন অসম্ভব। আমি তারকাসুর, আমি অমর, আমি অজেয়।
যথা আজ্ঞা অসুররাজ। ওই যে হিমালয় রাজের প্রাসাদ, মহাদেব এবং দেবীর মিলন হতে দেওয়া যাবে না।
মনে হচ্ছে তারকাসুরের বাহিনী আক্রমণ করেছে, বিবাহ পণ্ড করতে চায় তারা। দেবাদিদেব, তারকাসুর আপনারই ভক্ত, আপনি পারবেন না তার বাহিনীর ওপর অস্ত্র প্রয়োগ করতে। তারকাসুরের বাহিনীকে আমি প্রাসাদের বাইরেই থামাবো, অনুমতি দিন দেব। অসুর দল, আজকের এই মহামিলন পণ্ড করার ক্ষমতা তোদের নেই। আমি সাবধান করছি, এখনো সময় আছে, ফিরে যা।
আমি তারকাসুরের সেনাপতি কালনেমি, ফিরে যাওয়ার জন্য আমরা আসিনি।
মূঢ়মতি অসুর, তবে নিজের কর্মের ফল ভোগ কর।
দেবী চন্দ্রঘণ্টা পার্বতীর বিবাহিতা রূপ। দেবীর ললাটে শোভিত ঘণ্টার আকার বিশিষ্ট অর্ধচন্দ্র, তাই তিনি দেবী চন্দ্রঘণ্টা। দেবী সিংহবাহিনী, তিনি দশভুজা।